মালিবাগ ডিআইটি রোডের আবুল হোসেন হোটেলের কাছে চৌধুরীপাড়ার যেই সড়কটি রয়েছে, সেখানে একটি পিকআপ জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই পিকআপটিতে টহলরত ছিল আনসার বাহিনী। সে আনসার বাহিনীর পিকআপটি আন্দোলনরত শিক্ষার্থীরা জ্বালিয়ে দিয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় যে শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক নাহিদুল ইসলাম, এরপর থেকে ঢাকা সহ সারা দেশে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে। যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের যে প্রবেশপথে সেখানে অবস্থান করে। কাকরাইল, পল্টন, মালিবাগ, মৌচাক এবং আবুল হোটেলের কাছে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করেছে। গত কয়েকদিন ধরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে, হামলার ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এখানে আন্দোলন করছে এবং এই আন্দোলনের ফলশ্রুতিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু বলছেন যে গত কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু এই আন্দোলনের তীব্রতা আরও ছড়িয়ে পড়েছে। নিয়েছিলেন, তারা বলেছেন, কয়েকজন শিক্ষার্থী আমাদেরকে জানিয়েছেন তাদের উপর হামলা করা হয়েছে। এই হামলাকে কেন্দ্র করে কিন্তু এই মালিবাগ ডিআইটি রোডের যে জায়গাটি রয়েছে সেখানে উত্তপ্ত হয়ে উঠেছে। এখানে আনসার বাহিনীর একটি গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং আবুল হোটেল চৌধুরীপাড়ার যে সড়কটি রয়েছে সেখানে বর্তমানে শিক্ষার্থীরা অবস্থান করেছে। তারা তাদের অবস্থানে রেখে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। সকল এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করেছে, তারা বিভিন্ন বিক্ষোভ মিছিল করেছে। শিক্ষার্থীরা এখানে তাদের দাবি নিয়ে কিন্তু তারা গত কয়েকদিন ধরে আন্দোলন করছে।